ডেঙ্গু থেকে একটু সুস্থ হতে না হতেই কিন্তু আজকে বাসার ভেতরে এত সুন্দর আমি ফুল গাছ লাগানো শুরু করে দিলাম। ভেবেছিলাম তো সুস্থ থাকতে এই গাছগুলো লাগিয়ে দিব, কিন্তু ডেঙ্গু জ্বর হয়ে মাঝখানে 15-20 দিন ধরে কিন্তু কোনো কাজই করা হয়নি। ফাইনালি এখন নার্সারি থেকে অনেকগুলো ফুলের গাছ নিয়ে আসলাম, আর সেগুলাই কিন্তু বাসার চারপাশ দিয়ে লাগিয়ে দিলাম। বাসার সামনে যখন গাঁদা ফুলগুলো একদম ফুটে থাকবে তখন কিন্তু শীতের সকালটা দেখতে অনেক বেশি সুন্দরও লাগবে। আর আজকে কিন্তু তার সাথে ফাইনালি বের হয়েছিলাম একটু নার্সারিতে। আর নার্সারিতে আসলে আমার এমনিতেও অনেক বেশি মন ভালো হয়ে যায়। এখন যেহেতু অসুস্থ, এর জন্য একটু নার্সারিতে আসলাম প্রথম মন ভালো করার জন্য। তার কাছে বায়না ধরেছিলাম যে আমাকে অনেকগুলা গাঁদা ফুলের গাছ কিনে দিতে হবে। আর পার্কের রাস্তা যে কোনো জায়গায় কিন্তু এই ঝাউ গাছগুলো লাগালে অনেক বেশি সুন্দর লাগে। আরো অনেকগুলাই কিন্তু আমি গাঁদা ফুলের গাছ, আরো অনেক হচ্ছে গাঁদা ফুলের ভ্যারাইটিস গাছ নিয়ে আসছি, সেগুলো নিয়ে কিন্তু বিকালবেলা বাসায় চলে আসছিলাম। আর পরের দিন সকালে কিন্তু আজকে আমি বাসায় এই গাছগুলো লাগাবো। যারা মাসে 5 থেকে 7 কেজি পর্যন্ত নিজেদের ওজনটাকে কমাতে চাচ্ছেন তারা কিন্তু এই হার্বাল স্লিম টিটা খেতে পারেন। অনেকেই আছে, অনেকে আমাকে কোশ্চেন করেন আপু কিভাবে চিকন হব, তারা কিন্তু এই হার্বাল স্লিম টিটা খেতে পারেন সকালে খালি পেটে একদম চায়ের মতন করে বানিয়ে। আর এটা খেলে কিন্তু মাসে 5 থেকে 7 কেজি পর্যন্ত ওজনও কমে। তবে যারা কোনো ডায়েট বা ব্যায়াম ছাড়াও নিজেদের ওজনটাকে কমাতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই চিনি বা মিষ্টি জাতীয় খাবারটা একটু কম খাবেন এই স্লিম টিটা খাওয়ার টাইমে, তাহলে একটা পারফেক্ট রেজাল্ট পাবেন। আর এই স্লিম টিটা আপনারা পেয়ে যাবেন বিউটি বাই লিম ফেসবুক পেজ থেকে। তাদের পেজ লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে মেনশন করে রাখবো। আর স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও এই স্লিমিং টিটা অর্ডার করতে পারেন। আর এখন সকাল সকাল কিন্তু হালকা হালকা রোদও উঠেছে, এখন গাছগুলো লাগিয়ে দিলে কিন্তু ভালো হবে। আর যেহেতু অনেকগুলা গাছ লাগাতেও কিন্তু বেশ টাইম লাগবে। প্রথম কিন্তু ঝাউ গাছগুলো একদম গর্ত করে নিচে একটু সার দিয়েছিলাম। আর এখানে আমি 12 মাসই হচ্ছে গাঁদা ফুলের গাছ নিয়ে আসছিলাম, সেগুলোকেও লাগাবো। তারপর লাল গাঁদা, অনেক কালারফুল গাঁদাগুলো সেগুলো আনছিলাম, আর সেগুলো কিন্তু সুন্দর করে এই দিক দিয়ে লম্বা করে লাগিয়ে দিচ্ছিলাম রাস্তার দুই পাশ দিয়ে। আর এখানে আমি দেশি কতগুলো গাঁদা ফুলের গাছ আনছি যেগুলো 12 মাসই হচ্ছে ফুল দিবে। আর এখানে 8টা গাছ আনা হয়েছে, আর সেগুলো কিন্তু গর্ত করে সুন্দর করে লাগিয়ে দিচ্ছিলাম। এইগুলা যেহেতু একটু লম্বা, এর জন্য এখানে খুঁটি গেড়ে দিচ্ছিলাম। খুঁটি গেড়ে দিলে গাছটা একদম মজবুত হয়ে থাকবে। আর এই যে সবগুলা গাছের মধ্যে কিন্তু সুন্দর করে খুঁটি দিয়ে রশি দিয়ে বেঁধে দিচ্ছিলাম। আর দেখেন মাশাআল্লাহ, এই জায়গাটাতে আসলে গাছ লাগানোর পর থেকে কত বেশি সুন্দর লাগতেছে। বাসার সামনে যদি ফুল গাছ থাকে আর সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু ফুল গাছ দেখলে এমনিতেও ভালো লাগে। আর শীতের সকালে তো গাঁদা ফুল যদি বাসায় না থাকে তাহলে কি আর চলে। আর অনেক আপুরাই কিন্তু আমাকে বলেছিলেন আপু আপনি শীতের আগে গাঁদা ফুলের গাছ লাগান, তবে আমার ছাদে যেহেতু অনেক সবজি গাছ আছে এর জন্য ছাদে লাগালাম না, সব ফুলের গাছের ভ্যারাইটিস গুলো কিন্তু বাসার সামনে লাগিয়ে দিলাম। আর এখন লাগানোর পর থেকে কিন্তু অনেক বেশি সুন্দরও লাগতেছে। আর এখানে অনেক ছোট ছোট বেশ কিছু গাঁদা ফুলের ভ্যারাইটিস আনছি, তবে এটা গাঁদা ফুল না কি ফুল বুঝতেছি না, তবে গাঁদা ফুলের পাতার মতনই ডিজাইনটা, আর অনেক সুন্দর ফুল হয়, দুইটা কালারের হচ্ছে ফুল হয়। সেই গাছটাই কিন্তু আমি সুন্দর করে ছোট ছোট চারাগুলা নিয়েছিলাম, আর এই চারাগুলা 10 টাকা করে ছিল, আর সেগুলা কিন্তু একদম লম্বা করে সিরিয়াল করে লাগিয়ে দিলাম এই সাইড দিয়েও। সবগুলা গাছ লাগানোর পরে দেখেন মাশাআল্লাহ কত বেশি সুন্দর লাগতেছে। এগুলো যখন আরেকটু বড় হবে, ফুল ফুটবে, তখন আরো বেশি মাশাআল্লাহ সুন্দর লাগবে। ফাইনালি দেখেন এখন বাসার সামনের লুকটা কত বেশি সুন্দর লাগতেছে। গাছগুলো লাগানোর পরে আসলে আরো বেশি সৌন্দর্য বেড়ে গেছে। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।